আপনারা যদি মুঘলদের সময় যে ম্যাপ ছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ভার্সেস 1947-এর পরে বা বর্তমানে যে ম্যাপ হয়েছে, আপনি যদি এটা দেখেন তখন আপনি ক্লিয়ারলি দেখবেন যে এটা যেখানে একটা সুপার পাওয়ার ছিল, অর্থনৈতিক super power, military super power ছিল এবং সামনে আরো বড় হইতো, সেটাকে কিভাবে এত মানে ক্ষত বিক্ষত করে এটাকে বিভক্ত করা হয়েছে। ব্রিটিশরা এমনভাবে এটাকে গভর্ন করা স্টার্ট করলো, যেহেতু তারা আসলে সবসময় চাইছিল এখান থেকে এক্সপ্লয়েট করতে, এখান থেকে সম্পদ নিয়ে যাইতে, তারা সবসময় যতভাবে ডিভাইড করা যায়, শিক্ষা ব্যবস্থায় ডিভাইড করা, স্বাস্থ্য ব্যবস্থায় ডিভাইড করা, ধনী গরিবের বৈষম্য, সবগুলো জায়গায় তারা উৎসাহিত করছে যেন বৈষম্য বাড়ে, কনফ্লিক্ট বাড়ে। তো প্রমাণ কি 1947-এর আগে ব্রিটিশরা যে আসলে এখানে ডিভাইড অ্যান্ড কনকিওর করতে চাইছে? কয়েকটা প্রমাণ দেই। 19th সেঞ্চুরিতে এসে তারা কি করলো, তারা যত রকম গভর্নমেন্ট দলিলপত্র, কাগজপত্র আছে সেখানে তারা ইন্ডিয়ানদেরকে ক্যাটাগরাইজ করা স্টার্ট করলো রিলিজন, এথনিসিটি দিয়ে এবং কাস্ট দিয়ে, এবং এটা অফিসিয়ালি মেনশন করতে হবে এবং ওই অনুযায়ী তারা একজনকে ক্যাটাগরাইজ করলো। তাতে কি হইলো, কমিউনাল কনফ্লিক্ট বাড়লো। তারপরে তারা কি করলো, 1909 সালে মন্টি মিরলো রিফর্মে তারা গিয়ে কি করলো, মুসলিমদের জন্য সেপারেট ইলেকটোরাল রাখলো। সো মুসলিমরা শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেটের জন্য ভোট করতে পারবে। তাহলে আবারও কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গার দিকে এটাকে নিয়ে গেল। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা তারা করছে সেটা হচ্ছে যে কখনো তারা হিন্দুদেরকে সাপোর্ট করছে মুসলিমদের বিরুদ্ধে, কখনো তারা মুসলিমদেরকে অ্যাক্টিভলি সাপোর্ট করছে হিন্দুদের বিরুদ্ধে। তাতে তাদের এই দুই গ্রুপের মধ্যে তাদের মধ্যে এই কনফ্লিক্টটা বেড়ে গেছে। তারা কখনোই কালেকটিভলি অ্যাজ আ সোসাইটিকে এম্পাওয়ার করে নাই, তারা সোসাইটির একটা অংশকে আরেকটা অংশের বিরুদ্ধে সাপোর্ট করছে, সো that দুই পক্ষের মধ্যে কনফ্লিক্টটা বাড়ে এবং এটা তাদের পুরোপুরি স্বার্থের জন্য।